হাজী সেলিমের বাড়ি ওই পার, আমার বাড়ি এই পার, জিঞ্জিরা তাকান এদিকে, এই মাঝখানে খালি বুড়িগঙ্গা নদী।
হাজী সেলিমের বাড়ি ওই পার, আমার বাড়ি এই পার, জিঞ্জিরা তাকান এদিকে, এই মাঝখানে খালি বুড়িগঙ্গা নদী।
এই হাজী সেলিমের বাড়ির মাহফিল একবার গেছিলাম, জানো?
এই হাজী সেলিমের বাড়ির মাহফিল একবার গেছিলাম, জানো?
হ্যাঁ, দাপট হাসিনা হারে কি শিক্ষিতর কারণে ই দিত, নমিনেশন দিত না?
দাপট হাসিনা হারে কি শিক্ষিতের কারণে না, কোন শিক্ষার যোগ্যতা নেই, ক্যাডার আর পয়সাওয়ালা।
কোন শিক্ষার যোগ্যতা নেই, ও ক্যাডার আর পয়সাওয়ালা। কথা কন না কেন?
কথা কন না কেন?
পুরা কামরাঙ্গীরচর হাজারিবাগ ও মনে করতো খালর মাছ।
পুরা হাজারিবাগ ও মনে করতো খালর মাছ।
কথা কন না কেন?
কথা কন না কেন?
আমার আল্লাহ বলে এত দাপট দিয়ে এমন জোরে জোরে চিল্লাই তো বুড়িগঙ্গার পারে দাঁড়ায়া, এই হাজারিবাগ দাঁড়ায়া টেনারির মধ্যে গরিব মানুষের থাপড়াই থাপড়াই বাইর করে দিত।
আমার আল্লাহ বলে এত দাপট দিয়ে এমন জোরে জোরে চিল্লাই তো বুড়িগঙ্গার পারে দাঁড়ায়া, এই হাজারিবাগ দাঁড়ায়া ট্যানারির মধ্যে গরিব মানুষের থাপড়াই থাপড়াই বাইর করে দিত।
এ আমার মাওলাই কারিম শুধু জবানটা কেড়ে নিয়ে গেছে।
এ আমার মাওলাই কারিম শুধু জবানটা কেড়ে নিয়ে গেছে।
কি নিয়ে গেছে?
কি নিয়ে গেছে?
এখন গেলে এমন করে
এখন গেলে এমন করে
কথা কন না কেন? আমি দোয়া করি আপনাদের জন্য, ধনী থাকেন আর গরিব থাকেন, পয়সা খরচ করতে পারেন বা না পারেন, আল্লাহর জবান যতদিন আছে ততদিন আমার আল্লাহরে পরাণ ভরে ডাইকে যায়।
দোয়া করি আপনাদের জন্য, ধনী থাকেন আর গরিব থাকেন, পয়সা খরচ করতে পারেন বা না পারেন, আল্লাহর জবান যতদিন আছে ততদিন আমার আল্লাহর পরাণ ভরে ডাইকে যায়।
কুত্তা বিলাইয়ের মতো মরার আগে জিভা কাইরে নেওয়ার পরে ওই ওই ডাক আল্লাহ শুনে না।
ওই ডাক আল্লাহ শুনে না।
এখন আল্লাহ ভালো রাখছে বডিটা, এখন আল্লাহরে ডাক দেবেন।
আল্লাহ ভালো রাখছে, এখন আল্লাহরে ডাক দেবেন, দেন তো জোরে একটা ডাক।
দেন তো জোরে একটা ডাক দেন তো আল্লাহরে। এ চাচা জোরে ডাক দাও, মিয়া ডাক দাও, দাও জোরে ডাক দাও, দাও হাত দুটো উঁচু করে আল্লাহরে জোরে একটা ডাক দাও, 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 ডাক দাও। নিজের হাতে বান্দা তুমি বানায়া, নিজের হাতে বান্দা তুমি বানায়া, কোনদিন জবানটা রে নিও না, কোনদিন বেঈমান করে নিও না। কেমনে থাকবো ওই কবরে একা পড়িয়া, ছেলে মেয়ে কে হই দেখতে যাবে না, ছেলে মেয়ে কে হই খবর নিবে না। আল্লাহ তুমি ভালো রাখো কবরে, তুমি ছাড়া বান্ধব নাই রে ওই ঘরে। আল্লাহ দেখো যাদের চোখে পানি আসছে, এদের জবানটা মরার আগে কাইরা নিও না, এদেরকে স্ট্রোক করে ঘরে ফেলাই রাখো না।